এই পার্কটা বেশ সুন্দর, আর এখানে যে সোসাইটির লোকজন আসে তারা খুব ভালো। এখানে এসে আমার মন আনন্দে ভরে গেছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ওহ, জানি না আজ মতির কি হয়েছে, কখন থেকে সেই মেডিটেশন আর মেডিটেশন করে যাচ্ছে। বলি ব্যাপারটা কি? আরে এই ভূতটার তো এতটুকু বুদ্ধি নেই। ধ্যান করলে মানুষের মাথা ঠিক হয়, ভূতের নয়। দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি মজা।
ওরে বাবা, মেঘ কি আমার ওপর পড়ে গেল নাকি রে?
না, যদি তুই আর একবার ধ্যান করতে বসিস তাহলে মেঘ কেন, পুরো আকাশ তোর ওপরে পড়বে, এই বলে দিলাম।
আরে না না, সেসব কিছু করার দরকারই নেই, আজকের মতো ধ্যান শেষ হয়ে গেছে। বাবা রে বাবা, মেয়েরা মানুষ হোক বা ভূত, তাদের রাগ থাকবেই।
মেয়েদের রাগ থাকবে না, শুধু ছেলেদের রাগ থাকবে। তুই অত ধ্যান করছিস কেন সেটা বল।
একটু পরে পার্কে কত লোকজন, ভালো ভালো মেয়েরা আসবে, তাই ভাবলাম ধ্যান করে যদি চেহারাটা ঝকঝকে করা যায় তাহলে কারোর সাথে বন্ধুত্ব করা যায়, এই আর কি।
ছেড়ে দে, ছেড়ে দে, ওসব তোর দ্বারা হবে না। কেন এই সব নিয়ে মাথা খারাপ করতে যাচ্ছিস? হ্যাঁ
ওদিকে তাকা।
চল, আর কি করা যায়, ওয়ার্কআউট শুরু করে দি। কত সুন্দর ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে গাছে বসে থাকতাম, আর এখন দৌড়াতে হচ্ছে, সব এই মতিটার জন্য।
Excuse me.
কি হয়েছে?
না না, কিছু হয়নি। কেন কিছু হতে যাবে, আপনি দৌড়ান, আপনি দৌড়ান। বাপ রে বাপ, এক্ষুনি ফেসে যেতাম।
আহ কি যন্ত্রণা! ওহ বাবারে বাবা, আর পারছি না।
ঠিক হয়েছে, নে আরো দৌড়া। তোকে অতক্ষণ কে দৌড়াতে বলেছে? হ্যাঁ
এতে আমার কি দোষ বল?
হ্যাঁ, আমার দোষ, আমি বলেছিলাম তোকে ভের পিছনে দৌড়াতে। নে এবার শুয়ে পড়, কাল সকালে তো যেতে হবে নাকি?
হ্যাঁ যেতেই হবে, ফিটনেস বলে কথা। বাবারে,
এই মতি, মতি উঠে পড়, চল, যাবি না?
সকাল হয়ে গেছে,
হ্যাঁ।
চল তাড়াতাড়ি। বলি আজ হলোটা কি? এত বেলা হয়ে গেল তবুও কেউ এলো না কেন?
কেন, মেয়েগুলোর জন্য খুব মন খারাপ করছে।
আরে দূর, এই জ্যোতি চল না আমরা সোসাইটিতে ঘুরে আসি, যদি কিছু সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ, এই কথাটা মন্দ বলিসনি। চল চল তাহলে ঘুরে আসি। এমনিতে আমার এই মর্নিং ওয়াক করতে ভালো লাগে না।
এই জ্যোতি, কি ব্যাপার, এখানে কেউ নেই?
এ তো সত্যি সত্যি চিন্তার ব্যাপার। মতি চল পুরো জায়গাটা একবার ঘুরে দেখি, যদি কাউকে দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ চল। ব্যাপারটা কি, এত মানুষ কোথায় হারিয়ে গেল?
মতি, আমার মনে হচ্ছে কোথাও কিছু একটা গন্ডগোল আছে, নিশ্চয়ই তারা কোনো বিপদে আছে।
ঠিক বলেছিস, চল সোসাইটিতে গিয়ে দেখি।
দাঁড়া, এভাবে গেলে চলবে না।
তাহলে কি এখন আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো?
আরে আরে আমি সেটা বলছি না, আমি কি বলছিলাম শোন।
আরে বাহ, ফাটাফাটি আইডিয়া, তাহলে আর দেরি কেন?
হ্যাঁ। ইস, তোকে দেখতে কি মিষ্টি লাগছে না?
যা, আমার লজ্জা লাগছে।
আরে ঠিক আছে, তুই তো আর সত্যি সত্যি মেয়ে না। নে এবার চল।
এই দাঁড়াও, তোমরা দুজনে কে আর এখানে কি করছো?
ওরে আমার চান্দু, আমরা দুজনেই শরবত বিক্রি করি।
হ্যাঁ স্যার, আসলে সোসাইটির বাইরে কাউকে না পেয়ে আমরা ভেতরে ঢুকে পড়লাম। নিন না স্যার, ঠান্ডা ঠান্ডা শরবত।
ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমি এক্ষুনি ওস্তাদকে জিজ্ঞাসা করে আসছি। ওস্তাদ, দুই মহিলা শরবত বিক্রি করতে এসেছে, সেই কাল থেকে গরমে দাঁড়িয়ে আছি, একটু শরবত হলে তো ভালোই হয়।
শরবত? এই গরমে শরবত হলে ভালোই হয়, কিন্তু তার আগে দুজনকে আমার কাছে নিয়ে আয়।
ঠিক আছে ওস্তাদ। এই তোমরা দুজনে ভিতরে চলো, ওস্তাদ তোমাদের ডেকেছে।
আচ্ছা চলো।
প্রণাম সাহেব। দেখে তো মনে হচ্ছে গোটা সোসাইটিকে বন্দি করে রেখেছে।
প্রণাম।
এ আচ্ছা, তোমরা কি কি শরবত বিক্রি করো শুনি? তোমাদের তো আগে কোনোদিনও দেখিনি।
আচ্ছা বাবু, এই ক্লাব হাউসে কি মিটিং হচ্ছে?
তোদের অত জানতে হবে না, যেটা করছিস কর। তোদের শরবত তৈরির গাড়ি কোথায়?
এই তো।
এটা কি?
তোদের মতো দুষ্টু মানুষ পেশাই করে শরবত তৈরির মেশিন।
ভালো ভালো, বেশ ভালো। কি ভাবলি ম্যাজিক করলি আর আমি ভয় পেয়ে যাব? এই ধর এদেরকে, এদেরকেই এখানে শরবত করি।
কি বললি? তুই আমাদের শরবত বানাবি?
ওরে বাবা রে, এ তোরা কারা?
আমি জ্যোতি ভূত।
আর আমি মতি ভূত, বুঝলি খোকা? ভাবলাম ভালোই ভালো সব ঠিক করে দেব,
কিন্তু আর হলো না।
ওরে বাবা রে, ভূত! ওরে ওরে ওরে, কে আছিস বাঁচা!
বাবা, টেকোরা তো তারা কিসের, এখন খেলতে সবে শুরু।
আপনারা কি সত্যি ভূত?
হ্যাঁ
আরে না গো, আমরা ভালো ভূত গো, তোমাদের আর কোনো ভয় নেই। এবার তোমরা নিজের নিজের বাড়ি ফিরে যাও।
হ্যাঁ, আর আমরাও ফিরে যাই, কি বলিস জ্যোতি?
হ্যাঁ, কিন্তু তার আগে এই বদমাশগুলোকে ওদের বাড়িতে পাঠাতে হবে।